আচ্ছা দেখো, আমরা যদি এই অঙ্কটা করতে যাই তো আমরা দেখছি যে এটা হচ্ছে শুধু একটাই মাত্র আশ্রয় বচন আছে, সেটা হচ্ছে সার্বিক মানকবদ্ধ একটি আশ্রয় বচন আছে। তো সার্বিক মানকবদ্ধ আশ্রয় বচনকে যদি আমরা সাধারণ আকারের বচনে পরিণত করতে চাই মানক অপসারণ করে, তাহলে এই যে ব্যক্তি অধ্রুবক এক্স এর পরিবর্তে আমাদের কি লিখতে হবে? কি লিখতে হবে বায়েজিদ? কি লিখতে হবে বলো? কি লিখতে হবে বায়েজিদ? ওয়াই লিখতে হবে, ওয়াই লিখতে হবে।
স্যার ওয়াই।
তাহলে এক নম্বরে আমরা কি বিধি প্রয়োগ করলাম? ইউআই বিধি প্রয়োগ করলাম। এবার আমরা যদি
স্যার আমি চার নম্বর পর্যন্ত করছি ডি মর্গান।
এবার যদি আমরা ইমপিল করি তখন কি হয়? Negation P Y vel D Y, implies এর পরিবর্তে ভেল, কারণ এই এমপ্লাইস এর আগের পূর্বককে পি ধরো, এমপ্লাইস এর পরের অংশ অনুককে ধরো কিউ, তাহলে কি হয়? পি এমপ্লাইস কিউ। তো পি এমপ্লাইস কিউ কে যদি আমরা ইমপিল করি তখন কি হয়? নেগেশন পি ভেল কিউ। তারপরে নেগেশন পি, তার মানে এই নেগেশন এলো, আর পি মানে কি? পি মানে হচ্ছে P Y vel D Y, আর ভেল মাঝখানে এমপ্লাইজ এর পরিবর্তে কি হলো? ভেল হলো, আর কিউ যা আছে তাই, তাহলে কিউ আছে A Y dot S Y. তাহলে দুই নম্বরে আমরা কি করলাম? দুই নম্বরে আমরা ইমপিল করলাম। এবার আমরা যদি ডি মর্গান, ডি মর্গান না, আমরা ডিস্ট করি, ডিস্ট করলে কি হচ্ছে? ডিস্ট করলে negation P Y vel D Y dot dot A Y, hmm P Y vel,
Sir ভেল হবে, এ ওয়াই এর আগে ভেল হবে।
হ্যাঁ ভেল, রাইট রাইট রাইট, ভেল হবে, আর মাঝখানে ডট, তারপরে negation P Y vel D Y, আর এখানে এই যে ডট, আমাদের এখানে এটা আছে ডট হয়েছে, তাহলে এখানে হবে vel, vel S Y, vel বাইরে রয়েছে, ভেল ব্র্যাকেটের মধ্যে চলে যাচ্ছে। তার মানে এটা কি করলাম আমরা? করলাম হচ্ছে তিন নম্বরের, তিন নম্বরের ডিস্ট করলাম। ডিস্ট করার পরে আমরা যদি এইটাকে যদি আমি সিম্পলিফিকেশন করি, কারণ কি আমরা এইটাকে, এই সম্পূর্ণটাকে মনে করো পি, এটাকে মনে করো কিউ, এটাকে মনে করো আর, তাহলে কি হচ্ছে P vel Q dot R. তো P vel Q dot R থাকলে সেটাকে ডিস্ট করলে কি হয়? P vel Q dot P vel R. তো এখানে পি, পি মানে এইটা, এই পি, আর কিউ মানে পি ভেল কিউ, আবার পি এইটা আর এস ওয়াই হচ্ছে আর, এই যে, তাহলে P vel Q P vel R. তাহলে এটা কিসের সূত্র? এটা হচ্ছে ডিস্ট্রিবিউশনের সূত্র। এখন দেখো আমরা এটা সিম্পলিফিকেশন করি, চার নম্বরের সিম্পলিফিকেশন, আমরা জানি ডটের বাম পাশের অংশটুকু সিম্পলিফিকেশন করা যায়। তাহলে P Y vel D Y vel A Y. চার নম্বরের কি করলাম? চার নম্বরের সিম্পলিফিকেশন করলাম। সিম্পলিফিকেশন করে এবার যদি পাঁচ নম্বরকে ডি মর্গান করি, ডি মর্গান করলে কি হয়? নেগেশন, যদি নেগেশন পি ভেল কিউ থাকে তাহলে কি হয়? নেগেশন পি ভেলের পরিবর্তে ডট নেগেশন কিউ। তাহলে এইটাকে মনে করো পি, এটাকে মনে করো কিউ, তাহলে এর আগে রয়েছে নেগেশন পি ভেল কিউ, তাহলে কি হবে? নেগেশন কি হবে? Negation P Y, negation P Y ভেলের পরিবর্তে ডট নেগেশন ডি ওয়াই, হুম ভেল এ ওয়াই। তাহলে পাঁচ নম্বরকে আমরা কি করলাম? ডি মর্গান। এখন আমরা যদি এটাকে আবার কি করি, কম করি, তাহলে কি হয়? A Y vel negation P Y dot negation D Y. ছয় নম্বরকে কি করলাম? কমিউটেশনের সূত্র প্রয়োগ করলাম। এইবার এটাকে যদি আবার ডিস্ট করি তখন কি হয়? A Y vel negation P Y dot A Y vel negation D Y. সাত নম্বরকে কি করলাম? ডিস্টের সূত্র প্রয়োগ করলাম। এইবার A Y vel P Y simplification করো, ডটের বাম পাশের অংশটুকু সিম্পলিফিকেশন করা যায়। A Y vel negation P Y. আট নম্বরের আমরা কি করলাম? সিম্পলিফিকেশন করলাম। এবার দশ নম্বরে আমরা কি করব? আবার কম করব, negation P Y vel A Y. তাহলে এটা কি করলাম? নয় নম্বরে কম করলাম। এগারো নম্বরে আমরা কি করব? এটাকে যদি ইম্পিল করি তখন কি হয়? ইম্পিল করলে হয় পি ওয়াই নেগেশন উঠে গেল, এমপ্লাইজ এ ওয়াই। তার মানে দশ নম্বরে আমরা কি করলাম? দশ নম্বরে ইম্পিল করলাম। এখন সর্বশেষ বারো নম্বরে আমরা কি করতে পারি? বারো নম্বরে আমরা এটাকে যদি মানক নিয়ে আসি, কারণ P X implies A X সার্বিক মানক দ্বারা আবদ্ধ করি, তাহলে এখানে বারো নম্বরে ইউজি বিধি প্রয়োগ করলে কি হবে? ইউজি বিধি প্রয়োগ করলে আবার এক্স চলে আসবে, P X implies A X. এটা কত নম্বরের উপরে ইউজি বিধি প্রয়োগ করলাম? এগারো নম্বরের উপর ইউজি বিধি প্রয়োগ করে আবার পুনরায় ওয়াই এর পরিবর্তে এক্স নিয়ে এলাম, ব্যক্তি অধ্রুবক এক্স নিয়ে এলাম ওয়াই এর পরিবর্তে, আর এটাকে মানক দ্বারা সার্বিক মানক এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ার বা সার্বিক মানক দ্বারা আবদ্ধ করলাম। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? হুম
স্যার, চার নাম্বার লাইনটা একটু দেখা।
চার নম্বর লাইনটা, চার নম্বর লাইনটা হচ্ছে এই যে এটাকে মনে করো পি, এটাকে মনে করো পি, আর এটা হচ্ছে A Y dot S Y, এটাকে মনে করো কিউ, এস ওয়াই কে মনে করো আর, তাহলে মাঝখানে রয়েছে ডট, আর এই সম্পূর্ণ বচনটা negation P Y vel D Y, এটাকে মনে করো পি। তাহলে ডিস্টের সূত্র কি? ডিস্টের সূত্র হচ্ছে P vel Q dot R যদি থাকে তাহলে P vel Q P vel R, মানে এই প্রথমটাকে এটাও পাবে আবার প্রথমটাকে এটাও পাবে, মানে পি ভেল কিউ হলে তাহলে পি মানে এইটা, আর কিউ হচ্ছে ভেল, কিউ মানে হচ্ছে এ ওয়াই, আবার এই যেটা ব্র্যাকেটের মধ্যে থাকে সেটা ব্র্যাকেটের বাইরে চলে আসে, আর যেটা ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যেটা ব্র্যাকেটের বাইরে থাকে সেটা ব্র্যাকেটের ভেতরে চলে আসে। তাহলে আবার P vel Q dot P vel R, তাহলে পি হচ্ছে negation P Y vel D Y, এটা পি ভেল আর মানে হচ্ছে এস ওয়াই, এই যে এস ওয়াই। দেখো আমি এর আলাদা আলাদা করে পি আর পি কিউ এরকম করে লিখে দিয়েছি আর মাঝখানে ডট। বুঝতে পেরেছো?
জি স্যার।
ওকে।
ওকে।